সুপ্রিয় দর্শক, আমার এই ইউটিউব চ্যানেলে যারা যুক্ত আছেন সবাইকে স্বাগতম। আজকে আমার এই ভিডিওটি তাদের জন্য যারা পর্তুগাল আসার কথা ভাবতেছেন এবং এসেছেন এবং পর্তুগালে থাকা খাওয়ার খরচ নিয়ে যারা চিন্তায় আছেন এবং ভাবতেছেন কি পরিমাণ খরচ হতে পারে পর্তুগালে থাকা খাওয়ার খরচ, সেই সম্পর্কে আমি আপনাদেরকে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে কিছু ধারণা দিব। তাছাড়া আমি আরও কিছু গাইডলাইন দিব। আমার সেই গাইডলাইন অনুসারে যদি আপনারা চলেন তাহলে বাসা ভাড়ার খরচ অনেক কমিয়ে আনা যাবে। ভিডিওর শেষে আমি আমার গাইডলাইনটি আপনাদেরকে দিব। ধরা যাক প্রথমে যে বিষয়টি আলোচনা করব থাকা খাওয়ার বিষয়ের মধ্যে প্রথম ফার্স্ট হলো বাসা ভাড়ার খরচ নিয়ে। বাসা ভাড়া খরচ কি পরিমাণ হতে পারে পর্তুগালে? আসলে অ্যাকোমোডেশন কস্ট এই বিষয়টা নির্ভর করে আপনার থাকার উপরে, আপনি কোন শহরে থাকবেন, আপনি কি পর্তু সিটিতে থাকবেন নাকি লিসবনে থাকবেন, আপনার শহর ভিত্তিক থাকার উপর নির্ভর করে বাসা ভাড়ার খরচ। বিশেষ করে পর্তুগালে বিভিন্ন গ্রাম অঞ্চলে বাসা ভাড়ার খরচ খুবই কম, আর পর্তুগালের লিসবন এবং পর্তু শহরে বাসা ভাড়ার খরচ তুলনামূলক একটু বেশি হয়ে থাকে। আর তাছাড়া পর্তুগালের লিসবন এবং পর্তুতে বাসা ভাড়া নিতে গেলে মিনিমাম টি ওয়ান একটি বাসা, মনে করেন টি ওয়ান একটি বাসা হলো সিঙ্গেল বেডরুম বাসা। সিঙ্গেল একটি বেডরুম বাসা যদি আপনারা নিতে চান ন্যূনতম চারশো ইউরো থেকে সাতশো পঞ্চাশ ইউরো হয়ে থাকে। আর তাছাড়া যদি টি টু বাসা, মনে করেন টি টু মানে ডাবল বেডরুম বাসা যদি আপনারা নিতে চান মিনিমাম আটশো ইউরো থেকে বারোশো ইউরো হয়ে থাকে মান্থলি রেন্ট। আর তাছাড়া আপনারা যদি একটি টি ওয়ান বাসার মধ্যে বেড শেয়ার করে থাকতে চান তাহলে আপনার মিনিমাম ন্যূনতম দুইশো ইউরো থেকে তিনশো পঞ্চাশ ইউরো তো পর্যন্ত হয়ে থাকে টি ওয়ান বাসায় যদি বেড শেয়ার করে থাকেন। মনে করেন এক কি একটা রুমের মধ্যে আপনারা দুইজন থাকলেন, এরকম বেড শেয়ার করে থাকলে আপনার মিনিমাম ন্যূনতম দুইশো থেকে তিনশো ইউরো হয়ে থাকতে পারে আপনার। আর তাছাড়া দ্বিতীয় যে খরচটা তা হলো খাবারের খরচ। খাবারের খরচ নির্ভর করে আপনার উপর, আপনি কীরকম খাবার খান। আর যদি আপনারা রেস্টুরেন্টে খান তাহলে মিনিমাম আপনার তিনশো থেকে চারশো ইউরো হয়ে থাকতে পারে, কারণ পর্তুগালে খাবারের দাম অনেক বেশি। আর যদি আপনারা মেসে খাবার খান, যে একসাথে দশজন পনেরো জন মিলে ভাগ করে খেলেন, যদি এরকম মেসে খাবার খান তাহলে ন্যূনতম দেড়শো ইউরো থেকে দুইশো ইউরো হয়ে থাকতে পারে। এই হলো খাবারের খরচ। আর খাবারের বিভিন্ন খাবারের আইটেম যদি আপনারা কিনেন কম মূল্যে পাওয়া যায়। মনে করেন পর্তুগালের জনপ্রিয় কিছু সুপার শপ রয়েছে, যেমন কন্টিনেন্ট, মিনি প্রেসো, লিডেল, এইগুলোতে খাবার খুবই অল্প মূল্যে পাওয়া যায়। আপনারা গুগল ম্যাপে সার্চ করলেই এই লোকেশনগুলো পেয়ে যাবেন। এগুলো বলে আমি ভিডিওটি বড় করতে চাই না। আর তাছাড়া আমি যেই যে আইডিয়াগুলো দিলাম ওই আইডিয়া হিসাব করলে আপনার মিনিমাম সর্বনিম্ন একজনের সাড়ে চারশো থেকে মিনিমাম পাঁচশো সাড়ে পাঁচশো হয়ে থাকতে পারে মান্থলি। আর এখন আমি আপনাদেরকে বলবো আমার বাস্তব অভিজ্ঞতা এবং আমি নিজে কিভাবে থাকি সেই সম্পর্কে এবং কিভাবে খাবারের খরচটা অনেক কমিয়ে আনা যায় সেই সম্পর্কে আমি ধারণা দিই, আপনাদেরকে গাইডলাইন দিই কিছু। আপনারা যারা পর্তুগালে আসবেন অথবা এসেছেন তারা অল্প লো কস্টের মধ্যে বাসা ভাড়ার খরচ অথবা আপনার খরচ আনতে চান, কমিয়ে আনতে চান, তাদের জন্য আমার এই গাইডলাইনটি। গাইডলাইনটি হলো, আপনি প্রথমে পোর্তো অথবা লিসবনে বাঙালি অধ্যুষিত এরিয়াতে খবর নেবেন যে কোথায় সিট হিসেবে পাওয়া যায়। সিট বলতে মনে করেন একটি রুমের মধ্যে চারজন অথবা তিনজনে মিলে থাকবেন, এরকম সিট হিসেবে যদি আপনারা নিয়ে থাকেন মিনিমাম আপনার দেড়শো ইউরো সিট ভাড়া হয়ে থাকতে পারে। মিনিমাম দেড়শো থেকে একশো তিরিশ টাকা, একশো টাকা আমি বলে ফেললাম বলে, দেড়শো থেকে একশো তিরিশ ইউরো পর্যন্ত সিট ভাড়া হয়ে থাকতে পারে বাঙালি অধ্যুষিত এরিয়াগুলোতে। কারণ ওই সমস্ত অনেক বাংলাদেশি ইন্ডিয়ানরা আছে ফ্ল্যাট ভাড়া নিয়ে বিভিন্ন সিট ভাড়া দিয়ে দিয়ে তাদের একটি বিজনেস এগুলো। আপনি যদি প্রথমে সিট ভাড়া নিয়ে থাকেন তাহলে দেড়শো ইউরো থেকে একশো তিরিশ ইউরো হয়ে থাকতে পারে সিট ভাড়া। আর তাছাড়া যেইখানে সিট ভাড়া নেবেন সেইখানে খবর নেবেন যে নিজে রান্না করে খাওয়ার ব্যবস্থা আছে কিনা। যদি নিজে রান্না করে খাওয়ার ব্যবস্থা থাকে তাহলে আপনি মিনিমাম সত্তর টাকা থেকে ষাট টাকার ভিতরে আপনার খাবার খরচটা হয়ে যাবে মান্থলি। আপনারা জেনে থাকেন যে সবাই পর্তুগালে সবজি আইটেম বাদে মাংস বা অন্য অন্য খাবার আইটেম কিন্তু অনেক সস্তা। আপনারা যদি নিজে রান্না করেন ষাট টাকা থেকে মান্থলি সত্তর আশি টাকার ভিতরে আপনার হয়ে যাবে এবং আপনার মন মতো খাবার খেলেন, অনেক সুন্দরভাবে হয়ে গেল। আর যদি আপনার মেসে খান তাহলে মিনিমাম ন্যূনতম দেড়শো থেকে দুইশো ইউরো পর্যন্ত হয়ে থাকতে পারে। আর আমার সাজেস্ট, আপনারা নিজে রান্না করে খাবেন। যে বাসায় উঠবেন সিট ভাড়াতে উঠবেন দেড়শো থেকে একশো তিরিশ ইউরো সিট ভাড়া, এরকম রেন্ট সিট দেখে উঠবেন। এবং যে বাসায় উঠবেন নিজে রান্না করে খাওয়ার ব্যবস্থা আছে কিনা এই বিষয়টা জেনে আপনারা উঠবেন। আর তাছাড়া মনে করেন যে আপনি যদি নিজে রান্না করে খান এবং সিট ভাড়া সিট হিসেবে উঠেন তাহলে আপনার খরচটা কিন্তু অনেক কমে গেছে। আর তাছাড়া যদি আপনার মোবাইল রিচার্জ, পার্সোনাল খরচ এক্সট্রা পঞ্চাশ টাকা এটা হাতে রাখতে হবে। আমার এই গাইডলাইন অনুসারে যদি আপনারা চলেন অনেক অনেক কমে খরচটা আনতে পারবেন। এটা আমার নিজের ব্যক্তিগতভাবে আমি আপনাদেরকে বললাম, এটাই বাস্তব, আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে শেয়ার করলাম। আর যে প্রথমে আপনারা নতুন এসে বিলাসবহুলভাবে থাকার চিন্তা করেন তাহলে পর্তুগালে থাকা খাওয়ার খরচ কিন্তু অনেক বেশি। আর ইউরোপের অন্যান্য দেশের তুলনায় কিন্তু পর্তুগালে থাকা খাওয়ার খরচ অনেক কম। আশা করি ইউরোপের অন্যান্য দেশে ফ্রান্স, ইটালি আরও অন্যান্য দেশে কিন্তু মিনিমাম ন্যূনতম পাঁচশো থেকে ছয়শো সাতশো ইউরো পর্যন্ত হয়ে থাকতে পারে।
বাসা ভাড়ার খরচ। ওই তুলনায় কিন্তু ইউরোপের ইউরোপের অন্যান্য ওই দেশগুলোর তুলনায় কিন্তু পর্তুগালে অনেক কমের মধ্যে থাকা খাওয়ার খরচ কমিয়ে আনা যায়। তবে আমার এই ভিডিওটি যদি দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। এমন আরও ইনফরমেশন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।